আর এই ঠান্ডাতে বাবা অনেকগুলো, বাবা আর দীপা মিলে অনেকগুলো ফুল গাছ লাগিয়েছিল, ফুল ধরেছে। যেমন বেগুনের গাছ, বেগুন ধরেছে, খাই না, পচে যায়। মানি প্ল্যান্ট, মানি প্ল্যান্ট তো এত বড় হয়ে গেছে মনে হচ্ছে জঙ্গল। পদ্ম ফুল লাগিয়েছিলাম, তো পদ্ম ফুলের গাছগুলো এখন মরে গেছে, আবার হচ্ছে পাতা, ছোটো ছোটো পাতা ধরেছে ওখানে। আর উপরে আছে অনেকগুলো, ওগুলো দেখাচ্ছি। উপরে যাই ছাদে, ওখানে বসেছিলাম, গাড়ির জন্য নিচে নামলাম। হা হা, রোদ। এই যে এই সাইডে বাবা, এই যে এখানে দেখতে পাচ্ছ, কাছে দেখাচ্ছে, এই যে এখানে এই ট্রের মধ্যে লাগিয়েছে পেঁয়াজ। বুদ্ধি, বাঙালিদের বুদ্ধি। এই যে ড্রাগন ফল, দীপার একটা বান্ধবী দিয়েছিল সুবর্ণা, তো ওটা লাগানো হয়েছে। আরও অনেকগুলো গাছ লাগানো হয়েছে, যেটা আমি একটাও যত্ন করি না, সব বাবাই করে বেশিরভাগ। দীপা মাঝে মাঝে একটু জল দেয়, আর আমি তো কিছুই করি না। সকালে দেরি করে ঘুম থেকে উঠি, ওঠার পর দোকান, দোকান থেকে আসার পর এই যেখানে একটু বসলাম বা মোবাইল ঘাটলাম, আবার দোকানে যাবো, রাত হয়ে বাড়ি আসবো, খাওয়া দাওয়া করবো, ঘুমাবো, এটাই কাজ আমার সারাদিন। আমরা ধুন্দুল বলি গ্রামীণ ভাষায়, আর কি কারা কি ভাষা বলো আমরা জানি না। এই ধুন্দুল গাছ এটা নিচে হয়েছিল জঙ্গলি, তো বাবা ডাল ফাল লাগিয়ে টাগিয়ে উপরে এনেছে, তো বেশ ভালোই খাওয়া হলো। এখন আর হয় না, তো সব বড় বড় হয়ে গেছে, এই যে সব মানে হলো বড় বড় হয়ে গেছে, মানে বুড়ো হয়ে গেছে। এই যে অনেক ফুল ধরেছে। আর এই যে গোলাপ গাছ, যেটা বাবনদা দিয়েছিল আইবুড়োর সময়, আইবুড়ো যখন খাওয়াই আমাদের তখন এটা গিফট করেছিল বাবনদা। তো এখন অনেক ফুল ধরেছে, ভালো লাগছে ফুলটা, মানে একদম ডার্ক লাল। আমাদের দোকান আছে মুদিখানা দোকান, তো তেলের টিন এসেছে গাড়িতে করে দিতে, দেখাচ্ছি তোমাদের। এই যেগুলো তেলের টিন, এইসব নাম হচ্ছে তেলের টিন আছে, আর রাইস তেল, পাম তেলের পেটি আছে, নামানো হচ্ছে। এগুলোকে আমাকে জায়গা মতো করতে হবে, তাই যাই। টিনগুলো নামানো হলো, পেটি, ধূপকাঠি পেটি, রাইস তেলের পেটি, আর টিন 6টা এসছে, তো 4টা নামানো হলো, আর বাকিগুলো নিয়ে আসছে। ওখানেই নামাই দাও, এখানে নামাই দাও, ফেটে যাবে। নামানো কমপ্লিট। এই যে এটা ধূপকাঠি পেটি। যদি এরকম উপর নিচ করতাম, এই ঠান্ডার জন্যই সিঁড়ি দিয়ে উপর নিচ উপর নিচ করা মানে হচ্ছে। তাছাড়া রোজ যদি এরকম উপর নিচ করতাম তাহলে হয়তো শরীরটা যা মোটা হয়েছে হয়তো একটু কমে যেত। নিচে গেছিলাম, তো ঠাকুমা নাকি তেল পিঠে বানিয়ে সুজি দিয়েই মনে হয়, সুজি দিয়েছে, আর অনেকগুলো দিয়েছে, তো আমি বেশি এটা পছন্দ করি না তেল পিঠাটা, তার জন্য আমি একটা নিলাম। মা আরও দিতে চাইছিল, তো নিলাম না। তো সুজির বলেই খাচ্ছি, মানে সুজি বলেই খেতে ভালো লাগে, তাছাড়া আমি তেল পিঠা খুব কম খাই, খুবই কম, আমার ভালো লাগে না। কাকে কেমন লাগে জানি না, কমেন্টে জানিও অবশ্যই কার কেমন পছন্দ, তোমাদের ভালো লাগে কি লাগে না। আমারও তো ভালো লাগে না, তার জন্য আমি একটা নিলাম। মা দিতে দিয়েছিল, নিচে আছে, মারা খাবে। আয়।
খা, ভালো মতো খা। এটা ভয় পায় না। আর ওই যে ওগুলো দেখতে পাচ্ছ, একটা মোটরসাইকেল ওখানে, একটা এখানে লাফাচ্ছে, এগুলো আমাকে দেখে ভয় পায়। খা খা, বিস্কুট দিলাম, খা, সব খাবি। নিয়ে এসছে cutlet,
chicken chop, মানে চপ না, এটা পাকোড়া, পাকোড়া।
chicken chop, এই সিঙ্গারা খাচ্ছি। আর শিবেশ খাবে কি ভুজিয়া? ভুজিয়া নাকি কি খাচ্ছিস?
পাকোড়া।
পাকোড়া, সেই স্বাদ। বাবা, লুকিয়ে লুকিয়ে নিয়ে এসেছিস নাকি?
সেই স্বাদ, দারুণ স্বাদ।
আমাদের বিয়ের এ্যালবাম আনবক্সিং করা হচ্ছে। করো করো, করো।
আমার সমান, এখন বসে আছি, আমার সমান এত বড়।
খুলে গেল, বের করো।
দাঁড়াও, ভারী না খুব, উঁচু করতে তো কষ্ট। এটা সোজা, এটা সোজা।
সোজা কোন সাইডে? এটা সোজা। এবার খুলে একটা করে দেখাও দিক দিয়ে।
মা, ওইদিকে তখন একটু প্রথম পেজ ধরো, টানো।
না না না, হ্যাঁ ফাঁকা
ফাঁকা। এই ফার্স্ট পেজটা একটু আলাদা, একটু দেখতে দেখা।
এরকম কেন?
এরকম না, পুরোটা এরকম না তো। করো, এটা গেল ওদের ফার্স্ট পেজ।
ও এরকম স্টাইল। আমাদের ফার্স্ট পেজ।
আর এই যে এখানে আমার আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে, তারপরে এখানে সবাই বসে আছে, এখানে গায়ে হলুদ, কিন্তু কেমন যেন একটা লাইট লাইট হচ্ছে। এই গায়ে হলুদে বসে আছি, ফটোশুটের জন্য কত ভিজানো ভিজানো হয়েছিল আমাকে মাঘ মাসে।
লাইট পড়ছে না,
ও তারিখটা দেখানো হলো না তো অ্যালবামটা, 27শে জানুয়ারি।
লাইট দেখানো দরকার কি গেছে?
এখানে আশীর্বাদের টাইমে মা খাওয়াচ্ছে, এটা মামা শ্বশুর খাওয়াচ্ছে, দেখো মামা শ্বশুর। তারপরে আমার পিসিমণি, আমি, এখানে আমার ভাই, মানে আমার বরের শালা, শালা বাবু উঁচু করছে,
এ আমাকে কেমন করে উঁচু করছে, উঁচু করতে পারছে না।
নিয়ে নিয়েছে ওটা। এখানে আমার গায়ে হলুদের ফটোশুট, এটা গায়ে হলুদ না, এমনি সেজে গুজে
হ্যালো, বাহ,
গোটা এক পেজ করে দিয়েছে আমাকে। এখানে তিন বোন আমরা, এখানে সবাই আছে, গ্রামের আশেপাশের লোক আছে।
শিবেশ কই?
শিবেশ আসবে, ওই যে কেন তোমাকে বলে দিল না।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
এই যে,
চেঞ্জ করো, চেঞ্জ করো।
এই যে মেহেন্দি, একটা ভালো ছবি আছে মেহেন্দির। এই যে ভাই, এই নিচে আছে ভাই, এখানেও ভাই। এই যে দেখো মেহেন্দির, এইটা সব থেকে ভালো, এখানে বিড়ালটাকে নেওয়া হয়েছে।
এই ছবিটা খুব সুন্দর এসেছে।
ওখানে মা বাবু আছে, এখানে ছোটি বড়দি, এখানে জামাইবাবু আছে, ভাগনা আছে, মা বাবু ভাই আমি সবাই আছি এখানে।
তারপর চেঞ্জ করো,
এই ছবিটা দেখাও,
আস্তে আস্তে করে চেঞ্জ করো। এই ছবিটা ভালো এসেছে।
ওইদিকে বাবু আর আমি আছি, আর এখানে বড় মা আমি, ফ্যামিলি, এটা ফ্যামিলি ফটো। এই তো এবার বিয়ে শুরু হলো। এই যে আমাদের বর বাবু এখানে,
এই আমি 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 হাজির। এই যে শিবিরে পা দিয়ে দিচ্ছি।
এই পাঁচ আছে। এখানে কি হচ্ছিল এটা? ও তোমাকে ড্রেসটা দিচ্ছে, মানে যেটা পড়তে হয় বিয়ে।
একটু মুটুক মুটুক দান না ড্রেস দাও।
তারপরে ওই সাইডে কি শুভ দৃষ্টি, শুভ দৃষ্টির জন্য পান পাতা দিয়ে মুখ ঢেকে আছে। এখানে তো এই ছবিটা দেখো, এখানে দেখার জন্য ব্যস্ত হয়ে গেছে যে ও তাড়াতাড়ি খোলো দেখবো।
চলো চেঞ্জ করো।
এই ছবিটা দেখো, বিয়ে করছে তাও টেরা ভাবে তাকাচ্ছে।
এটা স্বভাব আছে।
ও এইটা ছবিটা দেখে কত খুশি যে না একটা ছবিতে আমাকে ভালো দেখা যাচ্ছে, গোলা যাচ্ছে না দেখতে।
চেঞ্জ করো, থেমে যাচ্ছে কেন? চেঞ্জ করতেই থাকো।
আরে দেখাচ্ছ না কেন ছবিটা? কাছে নিয়ে আসো।
দেখাচ্ছি তো, দেখাচ্ছি তো, দূর থেকে ভালো দেখাচ্ছে, কাছ থেকে কেমন লাইট করছে।
এখানে আমার সব বন্ধু বান্ধবী আছে, এখানে আমার বরের বন্ধু বান্ধবী,
এই বন্ধু বান্ধব ছুঁয়ে চেহারা আসছে না।
এখানে সব বাড়ির, এই যে এখানে সব বান্ধবী আমরা, দীপ্তি পল্লবী। এই পরের পেজে আমার ভালো একটা ছবি আছে,
চেঞ্জ করো।
এই ছবিটা, এটা একটু কাছে দেখো, এই ছবিটা আমার ভীষণ প্রিয় ছবি, খুব সুন্দর লাগে ছবিটা।
এই
হ্যাঁ। এই যে আমার শ্বশুর মশাই, এটা বাবা, আর এই যে ঠাকুমা, এই ঠাকুমা বলতে ঠাকুমা শাশুড়ি।
এই সব বোন।
হ্যাঁ, এখানে কত মোটা। এই তো বিয়েতে খুশিতে নাচছে বর। আর আমি কিছু বলবো না।
এই যে দেখো, এই যে দেখো, এবার তো শুরু। বিদায় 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 বিদায়। টাটা। না, আমি বেরিয়ে যাচ্ছি।
কি অসভ্য ছেলে টাটা দিচ্ছে। এই তো এবার বউ ভাত শুরু হলো। বউ ভাতে একটা দুঃখের বিষয় আছে, আমার আর তোমার ছবি নাই। ওই একটাই ছবি আছে, আর তো নাই, আর ছবি নাই।
একটাই ছবি আছে, আর কই ছবি? ওটা তো সুন্দর করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, ওর আর আমার পার্সোনাল ছবি নাই, ওটাই বলছি। নাই যে
চেঞ্জ করো। নাই নাকি আর?
এটা প্রি ওয়েডিং এর।
কি বানাইছে, হিরো হিরোইন লাগছে। বাহ,
দারুণ হয়েছে। আমি দাদাকে, ক্যামেরাম্যান দাদাকে ফোন করতে ভুলে গেছি যে দাদা দারুণ হয়েছে, আমি বলতেই ভুলে গেছি।
এরকমই তো হয়, এখন এরকমই দেয়। এই যে এইটি গজ শেষ, লাস্টের পেজ আছে।
শেষ না, লাস্টের পেজ আছে, এটাই তো আমার ফেভারিট পেজ।
ও বাবা, তাই এটা
দারুণ, এই ছবিটা আমার খুব প্রিয়। আর এটা না গ্লেজি ভাব আছে, একটা চকচক চকচক করছে, ভালো লাগছে আমাকে, অ্যালবামটা খুব পছন্দ। আর ডেটটা দেখো, ডেট আমাদের 27 তারিখ জানুয়ারি মাস 2023-এর, এক বছর পরে পেলাম অ্যালবামটা।
এত সুন্দর করে বানিয়ে দিয়েছে, এক বছর পর লাগবে না? হ্যাঁ,
এই 15 বছর অ্যানিভার্সারি অ্যালবাম দেখাবো না।
খুশি, ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
কেমন লাগছে গাইস, সবাই কমেন্ট করে জানাও। এই সাইডটাও দেখে নাও, আর বাকি ছবিতে সব ভিডিওতে লিখে দিয়েছি। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এই অবধি, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। বাই।